দেশি মুরগিটা কত টাকা কেজি?
দেশি মুরগি আপনার বর্তমানে ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
ছয়শত টাকা কেজি। আর দেশির মধ্যে যে একটা লাল মুরগি আছে কক,
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা কেজি, আর পিস বিকলে তিনশো বিশ, সাড়ে তিনশো হলা, যার যত লওয়া যায়।
কেজি তিনশো সাড়ে তিনশো এরকম, মানে দরদামের যে একটা ব্যালেন্স সেটা আছে।
হুম। তো যেমন প্রাইস তো আপনার বর্তমানে বাজারে বাজার হিসাবে মনে হয় কম, বুঝছেন?
জি জি জি। এক মাস আগে পোলট্রি মুরগিটার দাম কেমন ছিল?
এক মাস আগে পোল্ট্রি মুরগি আপনার একশো সত্তর আশি টাকা আছে, হম, দশ বিশ টাকা বেশি।
মানে দশ বিশ টাকা বেশি ছিল আর কি। আচ্ছা, আপনাদের লালবাজারে যে একটা বর্তমানে কাজ চলছে লালবাজারে, যেটা দেখতে পাচ্ছি আমরা, আপনাদের যে দোকানগুলো এগুলো ছোট হয়ে গিয়েছে, এই দোকানগুলো কি এখানেই থাকবে? মুরগির দোকানগুলো মানে দোকান ঘরটা একটু বড় হবে, বড় হবে।
ওই সেম জায়গাতে হবে, হম, বড় হবে, বড় হবে। বর্তমান অবস্থায় দোকান ছোট নয়, মানে কাস্টমার কম, অস্থায়ী ভাবে আছে,
হ্যাঁ, অস্থায়ী ভাবে আছেন। এই অস্থায়ী ভাবে থাকায় কি কাস্টমার কম?
কম কম
আমার তো মনে হয় না কম।
না, কম কম। আমরা পার্মানেন্ট কাস্টমার, অনেক কাস্টমারের দোকান চিনেন না, নাম নাই, টাম নাই, এই সেই সত্য ঝামেলা,
যারা পার্মানেন্ট কাস্টমার ছিল এদের একটু সমস্যা হয়েছে।
সমস্যা হয়েছে।
এই দোকানগুলো কি বড় হবে একটু আগের তুলনায়?
বড় হবে, বড়, আগের তুলনায় বড় হবে, হম, সুন্দর হবে,
পরিবেশটাও সুন্দর হবে, মানুষ যারা ক্রেতা আছে এখন তারা মুরগি ক্রয় করতে আসলে একটু ভালোভাবে ক্রয় করতে পারবে, বসতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই। হুম,
মুরগির যে এখন কালেকশন এটা কিরকম আছে মোটামুটি মার্কেটে? মুরগি
অনেক অনেক অনেক।
শর্ট নাই,
না, ছোটর কোনো লাইন নাই, লাইন নাই।
লাইন নাই। সিলেট শহরের যারা ক্রেতা আছেন তারা বেশিরভাগ আপনাদের এখানে আসেন।
জয় জয়।
ভিউয়ার্স যারা দেশ বিদেশ থেকে আমাকে দেখছেন, যেহেতু ভিন্ন যেহেতু ভিন্ন দেশের মানুষ আমাকে দেখেন, ট্রান্সলেট হয়, সেজন্য বলি এটি বাংলাদেশের সিলেট বিভাগের সিলেট শহরের একটি বাজার, একেবারেই সিলেট শহরের কেন্দ্রবিন্দু। এবং এইখানে যে মাংসের কিছু দোকান আছে সেই দোকানগুলোর পাশাপাশি এই মুরগির দোকান অনেকগুলো অবস্থিত এবং এইখান থেকে মোটামুটি মুরগি অনেক বেশি বিক্রি হয়। সিলেট শহরের এক অংশের মানুষ এখান থেকে মুরগি ক্রয় করেন, সেজন্য দামটা জানানোর চেষ্টা করি আমি সবসময়। যারা সবসময় আমার সাথে থাকেন তাদের সবাইকে ধন্যবাদ। যারা বাহির থেকে দেখেন তারা বাংলাদেশের নিউজগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই প্রতিবেদনটি এখানেই থাক, ভালো থাকুন।
তারা কইতা, তারা মানুষ জয়।
বাই বাই, ধন্যবাদ। আবার আসবো, যেহেতু আমার বাজার ভিত্তিক চ্যানেল।